রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কথা মনে আছে আপনাদের? যেখানে বাংলাদেশ এবং ভারত যৌথভাবে এই বিদ্যুৎ কেন্দ্রটা চালু করে এবং এখানে ঊর্ধ্বতম যত কর্মকর্তা আছে, যাদের বেতন অনেক টাকা, হ্যাঁ, এই ধরনের কর্মকর্তা সবাই হচ্ছে ভারতের অধিবাসী, ভারতের নাগরিক। এখন কথা হচ্ছে, বাংলাদেশের ফ্যাক্টরিতে, বাংলাদেশের মালিকানাধীন ফ্যাক্টরিতে, কোম্পানিতে কেন এতগুলা ভারতীয় কর্মকর্তা থাকবে বা ঊর্ধ্বতম কর্মকর্তারা কেন ভারতীয়রা থাকবে, যারা প্রত্যেক মাসে প্রায় 18 লক্ষ টাকা করে বেতন নিয়ে যায়? কেন এই টাকাটা দেশে রাখা যায় না? দেশে কি দক্ষ ইঞ্জিনিয়ার নাই? কেন আপনারা এখনও ভারতীয় লোকজন দিয়ে এই কোম্পানিগুলো চালাচ্ছেন? দেশের মানুষ খাইতে পায় না, দেশের মানুষ চাকরি পায় না, দেশের ইঞ্জিনিয়াররা বেকার ঘুরে বেড়ায়, দেশের ইঞ্জিনিয়াররা হতাশ হয়ে সুইসাইডের মতন জিনিসে অ্যাটেম্প করে, অ্যাটেম্প নেয়, আর সেখানে আপনারা বিদেশি লোক এনে চাকরি দিচ্ছেন। আগে নিজের দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেন। নিজের দেশের মানুষের যখন কর্মসংস্থান ফুলফিল হয়ে যাবে, যখন আপনার দেশের একটা শিক্ষিত ছেলে বেকার থাকবে না, তখন আপনি দেশের বাইরে থেকে লোক এনে কাজে লাগাবেন বা দেশের বাইরে থেকে লোক হায়ার করবেন। কিন্তু আপনার দেশেই দেখা যাচ্ছে বেকারের সংখ্যা 100-র মধ্যে 80টা ছেলেই বেকার। তাদেরকে বলতেছেন যে তোমরা উদ্যোক্তা হও, উদ্যোক্তা হও, আর আপনি দেশের বাইরের থেকে লোক হায়ার করে এনে তাদেরকে টাকা দিচ্ছেন। আসলে এটা ঠিক না। বেকার কিন্তু দেশের জন্য বোঝা। একটা ছেলে যখন বেকার থাকে তখন এই ইফেক্টটা, ধাক্কাটা পুরো পরিবারের উপরে পড়ে। ঠিক একইভাবে যখন একটা ছেলে কোথাও চাকরি পায়, সেটার যে সুফল, সেটার যে সুবাতাস, সেটাও কিন্তু পরিবারের সবার মধ্যেই পড়ে। সার্বিকভাবে দেশের উপরও এটা পড়ে। সো যতগুলা কোম্পানি হবে, যতগুলো ফ্যাক্টরি হবে ফিউচারে, এখানে সব দেশি লোক নিয়োগ দিবেন, বিদেশ থেকে কোনো লোক আনা দরকার নেই। যদি ট্রেনিং দেওয়ার মনে হয় যে ট্রেনিং দেওয়া দরকার, বাংলাদেশের মানুষ এক্সপার্ট না, এদের ট্রেন আপ করেন, ট্রেন আপ করলে তো হয়ে যায়। 18 লক্ষ টাকা রামপাল বিদ্যুৎ কেন্দ্র থেকে ভারতের নাগরিকরা নিয়ে যাচ্ছে। তাদের কাজ কি? যা দেখবেন তারা বসে বসে লুটপাট যারা করতেছে তাদেরকে সহযোগিতা করতেছে। এবং ভারতীয়রা এরকম, এই যে ওদেরকে যে ওদের বেতন যখন দেয়, ওরা পারলে মনে করেন সকালের নাস্তা ভারত থেকে করে আসতে চায়, দুপুরের খাবারও ভারত থেকে খায় আসতে চায়, রাতের খাবারটাও সে ভারত থেকে খাইয়ে আসতে চায়। ওরা বাংলাদেশে একটা টাকা খরচ করতে চায় না। ওরা মনে করে এই টাকা আমি ভারতে খরচ করলে আমার দেশে খরচ হবে, আমার দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে। ওরা এরকম ডেডিকেটেড দেশের প্রতি। ওরা বাংলাদেশে একটা টাকাও খরচ করে না। সো আমাদেরও ওদের মতো হওয়া লাগবে। আমরা আমাদের দেশের টাকা দেশেই খরচ করব, বাইরে খরচ করব না। যেহেতু এখানে ভারতীয়দের ওদের বেতন দিলে ওরা এটা ভারত নিয়ে যায়, এই ধরনের লোক ছাঁটাই করে দিতে হবে, বাদ করে দিতে হবে। আর ভারতের লোকজন যে অনেক আহামরি জ্ঞানী গুণী তাও না, বাংলাদেশের থেকে অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ার, অনেক জ্ঞানী গুণী মানুষ আছে আমি মনে করি।